আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে। আমি শারমিন আক্তার ইতি। দেখেন আপনাদের জন্য অরিজিনাল পদ্মজা নিয়ে চলে এসেছি। যারা পদ্মজা চাচ্ছিলেন যে অরিজিনাল পদ্মজা চাই, পদ্মজা কিন্তু বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, কিন্তু অরিজিনাল পদ্মজা সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল না। তো আমাদের রোহান স্মার্টে এখনও দুই পিস পদ্মজা রয়েছে, আপনারা চাইলে দ্রুত পারচেস করতে পারেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখছি সেটা কিন্তু মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন, দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা কালার। ফুল ড্রেসটা কিন্তু অনেক বেশি প্রিটি। একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন। দেখেন ওয়াও, এত সুন্দর নিচের ঝোলগুলো দেখলে কিন্তু শান্তি শান্তি লাগছে, এত এক্সক্লুসিভ। এবং এটাতে পার্ল ওয়ার্কের কাজ রয়েছে। স্লিভসটা দেখেন, ফুল স্লিভসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা মার্শাল্লাহ। হ্যাঁ, তো পুরো ড্রেসটা কিন্তু আসলেও অনেক বেশি ইউনিক, যাদের লাগবে নিয়ে নিব। আচ্ছা, দোপাট্টাটা একটু দেখে নেন, দোপাট্টাটা কিন্তু দেখার মতো সুন্দর। দোপাট্টাটা কিন্তু সুপার এক্সক্লুসিভ, হ্যাঁ, যে নেবেন সে কিন্তু খুশি হয়ে যাবেন। আর ফুল ড্রেসটা কিন্তু অনেক বেশি প্রিটি, জাস্ট এসএস দিবেন, অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ ওয়ান্স। পরবর্তী কালারটা আরো বেশি সুন্দর, এটা হালকা পেস্টাল কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, খুবই সুন্দর পিওর জর্জেটের মধ্যে। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, আর এটা রয়েছে আমাদের নেক পোর্শনটা। একটু উঁচু করো, আমি নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচের পোর্শনটা কিন্তু অসম্ভব সুন্দর, দোপাট্টাটা তো মাশাআল্লাহ। যারা হালকা কালারের মধ্যে চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। আর যারা আমাদের শোরুম ভিজিট করে দেখে পারচেস করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শপের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। রোহান স্মার্টে কিন্তু আপডেট প্রোডাক্ট চলে আসছে, আপনারা সবাই চলে আসতে পারেন। সামনে কিন্তু ঈদের জন্য আর মাত্র বিশ একুশ দিন সময় আছে, তো দ্রুত নিজের পছন্দের ড্রেসটা নিতে হলে চলে আসতে হবে রোহান স্মার্টে। যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারেন, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।